এখানে হলো যেহেতু দুই তলায় কোনো পজিশন চুক্তি নাই, আমার কথা বুঝিয়েন আপনার মন দিয়ে, যেহেতু দুই তলায় কোনো পজিশন চুক্তি নাই, এখানে দ্বিতীয় পক্ষ নিজ দায়িত্বে তৃতীয় পক্ষকে জড়াইছে, এটা রাইটস ওনার না থাকা সত্ত্বেও উনি জড়াইছে, আমার কথা বুঝিয়েন আপনারা। তো এইটার যে সলিউশন, এইটার সলিউশনটা দ্বিতীয় পক্ষ তৃতীয় পক্ষকে করতে হবে, কিন্তু নিচতলার পজিশন ভাড়া দেওয়া আছে, এটা যদি পজিশন ভাড়া নেওয়া আছে, এইটার আমরা যেটা বললাম প্রস্তাবনা দিয়ে থার্টি পার্সেন্ট যেটা ভাড়া হবে দ্বিতীয় পক্ষ নিচতলায়, যদি আমাদের দ্বিতীয় পক্ষ যেহেতু জন্ম নিছে এখানে দ্বিতীয় পক্ষ, সে পজিশন ভাড়া নিছে, সে যে ভাড়াটা নিবে সেখান থেকে থার্টি পার্সেন্ট তার প্রাপ্য, বাকি সেভেন্টি পার্সেন্ট ফার্স্ট পার্টি পাবে। এবং দোতলার বিষয়ে দ্বিতীয় পক্ষ এবং তৃতীয় পক্ষ নিজেদের মধ্যে লেনদেন ডিসমিস করে তারা তৃতীয় পক্ষ দ্বিতীয় পক্ষের রূপ নিয়ে প্রথম পক্ষের সাথে চুক্তিবদ্ধ হবে।
এটা কতদিনের মধ্যে?
এটা এখন এটা আপনাদের
এটা as soon as possible। এখন আমি এখন আমি এখানে একটা জিনিস ক্লিয়ার করি, তাৎক্ষণিকভাবে কারো পক্ষে ডিটের জন্য এত টাকা দেওয়া সম্ভব না তাৎক্ষণিকভাবে, কিন্তু এটার জন্য ডিসকাস যদি করতে হয় আপনাদেরকে পার্সোনালভাবে ওই দুজন ওনার আছে, আমরা আছি, আপনারা কথা বলেন, আমরা বিশ্বাস করি স্যাররা আছে, একটা সলিউশন আসবে। কিন্তু আপনারা যদি এই জিনিসটাকে যদি ডিলে করবেন তো তো এটার প্রবলেম কি বেশি হবে। উনি ভদ্রলোক কয়েকদিনের জন্য ছুটি নিয়ে আসছে, হয়তো ওরকম যাচ্ছে দুই দিন পর সময় না হতে পারে, সাড়ে দুই দিন পর সময় না হতে পারে, তখন আপনারা এই ডিলগুলো তোমার ক্লিয়ার করতে পারবেন না। তো আমি চাই এজ সুন এজ পসিবল কালকে আপনারা নিজেরাই একটা সময় নির্দিষ্ট সময় করে আপনারা যারা যারা দোকানটা নিতে চান, কিছু জেন্টেলম্যান থাকবে, আমরা ছাত্র পরিষদ মধ্যে একজন থাকবো, এটা একটা চুক্তি প্রদান কালকে ফাইনাল হবে এবং কালকেই তৃতীয় পক্ষ দ্বিতীয় পক্ষতে নামে যাবে।
ভাড়াটা ভাই,
আচ্ছা, ভাড়ার বিষয়টা ক্লিয়ার করি। আচ্ছা, ভাড়ার বিষয়টা ক্লিয়ার করি। ভাড়ার বিষয় নিয়ে আমরা কোন রকম সিদ্ধান্ত এখন দিব না ফার্স্ট অফ অল, কারণ এইটা অনেক হিসাব আছে, পজিশনের উপর ডিপেন্ড করে অনেক কিছু। আমরা যেটা করব আপনাদেরকে যেটা আমরা হেল্প করতে পারবো, আপনার দোকানে এটা বা ডানের দোকানটার ভাড়া নয় হাজার, আপনার কাছে যদি কেউ এগারো হাজার টাকা চায়, দুই হাজার টাকা যদি পার্থক্য থাকে, আপনারা আমাদেরকে কমপ্লেন করবেন, আমরা এটার বৈষম্য দূর করবো।
বলে দিচ্ছি অলরেডি।
এটাই।
একটু ইন্টারাপ্ট করো, আমি বলতে দাও। এই যে থার্টি পার্সেন্ট যেটা কথা বলা হলো, আসলে এটা ক্লিয়ার হওয়া ভালো তো ভাই।
হ্যাঁ, ক্লিয়ার ক্লিয়ার।
না হলে না না থার্টি পার্সেন্ট এটা কিসের উপর, এইটা মনে হয় অনেকে বুঝতে পারেনি।
না না না, ক্লিয়ার বলুন।
আচ্ছা, থার্টি পার্সেন্ট আমি ক্লিয়ার করি
না, এটা ক্লিয়ার করে দেওয়া হবে।
ভাই, থার্টি পার্সেন্টটা ক্লিয়ার করি। থার্টি পার্সেন্ট হলো নিচতলার জন্য প্রযোজ্য, নিচতলায় পজিশন ভাড়া, কিন্তু দোতলাতে কোনো পজিশন ভাড়া নেই।
না না, নিচতলা থেকে বেশি টাকা আমরা দিছি উপরে সিকিউরিটি মানি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা সিকিউরিটি মানি ফেরত দিয়ে দিব, আপনি চলে যান।
নয় কোটি টাকা, নয় কোটি টাকা দিলেও আমার ওইটাই তৎকালীন বাজার
আমি নব্বই হাজার টাকা ফেরত দিয়ে দিব।
মানে আবার চলে যাচ্ছে।
প্লিজ, ভাড়াটার ব্যাপারে যেটা বলে অনেকে কিন্তু বুঝেনি, ওই দিক থেকে কথা বলতে চাচ্ছে এই যে থার্টি পার্সেন্টটা, এটা তোমার মুখ দিয়ে
মানে কেউ, আচ্ছা আচ্ছা
এত মাইক
তুমি একটু বুঝাই দাও যে এই ভাড়া
আচ্ছা,
আচ্ছা, আমি থার্টি পার্সেন্টটা বুঝাই বলি।
ডিরেক্ট ভাড়ায় চলে যাও।
আচ্ছা, আমি আর এক মিনিট,
আই মিস্টার, যারা, আই দাঁড়া এক মিনিট, যারা
এত মাইক কথা বললে হবে না, ডাইরেক্ট কথা বললেই তো হয়।
আমরা কোথাও মাইক দিলাম আঙ্কেল।
যারা চলে যাবে, এই এই বাবা আমি শুনি, আমি কি বলি, যারা দোকান ছাড়ে দিতে যাচ্ছে তারা এখন কত ফেরত পাবে, এটা একটু ক্লিয়ার করো।
ডিড অনুযায়ী যেটা সিকিউরিটি
সিকিউরিটি দিছে, সিকিউরিটি মানি দিতে হবে বিশ দুই হাজার চার সালে এক লাখ টাকা, এখন কি সেই এক লাখ টাকা ফেরত দিবে?
তাহলে বাজার মূল্য তালিকায় তারা কি হলো?
আমি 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 আপনাকে একটা কথা বলি, এটা এটা কিভাবে হয়?
সিকিউরিটি মানে কি? এটা কি ব্যাংকের আছে?
না,
সিকিউরিটি মানে তো ব্যাংকের।
এখন মনে করেন আমি একটা দোকান নিছি, মানে আমি গুলশান মার্কেটে দোকান নিয়ে নিছি, এটা আমি এটা বাইরে নিছি, মানে আমি তিন লাখ টাকা সিকিউরিটি দিয়ে নিছি দুই হাজার চার সালে।
তাইলে আমরা না না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু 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 কোন মার্কেটে এরকম হয় না যে দুই হাজার নয় সালে ভাড়া ছিল চার সাল থেকে নয় সাল পর্যন্ত পাঁচ হাজার টাকা, এখন ভাড়া হবে চোদ্দ হাজার টাকা, এটা কোন মার্কেটে হয় না।
আমি এখন দুই হাজার একুশ সালে আমি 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 না, ভাড়াটা অবশ্যই চোদ্দ হাজার টাকা হবে না। এটা আমার মনে হয় যে আপনারা সবাই কথা বলেন, সবাই থার্ড পার্টির সাথে মালিক পক্ষ যেদিকে দুই পক্ষ
এটা
আমাদের
আমি কথা দিলাম, আচ্ছা আমি কথা দিলাম, আমি
থার্টি পার্সেন্ট
আমি আমি
কথা দিলাম, দুই তলায় যে ভাড়ায় যে আছে এখন সবাইকে তার থেকে আমি ভালো একটা ডিসকাউন্ট দিয়ে ভাড়া দিব।
উল্লেখ করে দেন। থার্টি পার্সেন্টটা যেটা সেটা বুঝাই বল।
থার্টি পার্সেন্ট মানে
এই স্বচ্ছ, আমি
এইদিকে এক মিনিট, এক মিনিট, এই যে দোতলার ভাড়া নিয়ে সে পাঁচ হাজার টাকা দেয়, সে কি করবে?
এই
উনি পাঁচ হাজার টাকা ভাড়া দেয় দোকানদার, উনি চার হাজার টাকা ভাড়া দেয় দোকানদার দোতলা।
এই ভাই দাঁড়ান তো, একটু বলতে দেন তো।
উনি চার হাজার টাকা ভাড়া চালাচ্ছে এখন নিজেই মালিকের সাথে।
আমি আমি বলি
ফার্স্ট পার্টি আর ফার্স্ট পার্টি আর সেকেন্ড পার্টি কোনো তৃতীয় পক্ষ নাই কিন্তু এখানে।
কোনো পার্টি পুটি না, ডাইরেক্ট উনি আমাদের কত ভাড়া দেবেন এটা বলো।
আমি বিষয়টা বলতে চাচ্ছিলাম কি, যেহেতু এখানে সবাই আছে, আপনারা মালিক, আমি এটা শুধুমাত্র দ্বিতীয় তলার পক্ষে বলতেছি।
উনি কোনো পার্টি নাই, আপনারা ডাইরেক্ট কত ভাড়া দেবেন আমাকে এটা বলো।
স্বচ্ছ, আমি তোমাকে একটা কথা বলি, আমার দু চার পাঁচটা দোকান আছে। যারা সেকেন্ড পার্টি দোকান করে, যখন ডিলটা শেষ হয়ে যায়, শেষ হওয়ার মুহূর্তে মালিক আসে কি বলে জানো, ভাই কত দিতেন? সাত হাজার, এখন দশ হাজার দিতে হবে, বারো হাজার দিতে হবে, নাহলে আমি আপনাকে দোকান দিব না। তোমরা বৈষম্য করছো না, সরি আপনারা বৈষম্য করছেন না, এই বৈষম্যটা নিরসন করে ফেলুন। আগে যারা তেরো হাজার, চোদ্দ হাজার, বারো হাজার, এই বৈষম্যটাকে নিরসন করে।
আমরা এই যে ভাড়াটা হবে তো
হবে না, উনি
দাঁড়াও ভাই, আমি আমাকে বলতে দাও, বলতে দাও। এটা এটা যখন আমরা ব্যবসা করি, হ্যাঁ, আমরা নিজেদের পেট এবং পরিবারকে বাঁচানোর জন্য, পেট এবং পরিবারকে বাঁচানোর জন্য বাধ্য হয়ে আমরা ওটাকে রাজি হই। আমরা কিন্তু নিরুপায়, যারা এই ব্যবসাটা আছে তারা কিন্তু নিরুপায়। আমরা
আমি একটা কথা বলি, আমার মনে হয় যে আজকে এইভাবে কথা চলতে থাকলে কথা শেষ হবে না। আর প্রতি সবার যেহেতু দাবি একটা করে মেরুতে আছে স্যার, আপনারা কি স্যার কালকে আবার সময় হবে স্যার?
এই চোদ্দ পনেরো হাজার টাকাটা বৈষম্যটাকে দূর করতে হবে, ঠিক আছে?
আপনারা কালকে
আমি গুলশান মার্কেটে
এটা হয় না,
আর দোতলা যেগুলো পাঁচ হাজার করে আছে সেটা কি?
আমরা আপনাদেরকে আমাদের প্রস্তাব দিতে ক্লিয়ার করে দিই। থার্টি পার্সেন্ট যেটা আমরা বলছিলাম সেটা হলো যেহেতু নিচতলায় দ্বিতীয় পার্টি এবং তৃতীয় পার্টি আছে এবং প্রথম পার্টি, সেক্ষেত্রে প্রথম দ্বিতীয় পার্টি এবং তৃতীয় পার্টি দ্বিতীয় পার্টি তৃতীয় পার্টি পার্টি গেছে যে ভাড়াটা নিবে, ধরুন দশ হাজার টাকা ভাড়া নিল সে, দ্বিতীয় পার্টি তৃতীয় পার্টি গেছে দশ হাজার টাকা ভাড়া নিল, সেখান থেকে দ্বিতীয় পার্টি তিরিশ পার্সেন্ট টাকা তার কাছে রাখে, বাকি টাকা প্রথম পার্টিকে দিবে।
এক মিনিট, আমাদের পাশের দোকানদার আরেক মালিক পাঁচ হাজার টাকা ভাড়া নেয় দোকানে, আর পাশের দোকান চোদ্দ হাজার টাকা দেয়, সেটা তো ওনার করবে, আর এ তো পাঁচ হাজার টাকা দেয়, সেটা কি করবে? পাশাপাশি তো পাঁচ হাজার চোদ্দ হাজার আছে, সেটা বৈষম্য তো এই পাশের দোকানটা পাঁচ হাজার, এটা কি করবে? এই যেমন ওই লোকটার ভাড়া দেয় পাঁচ হাজার টাকা দোতলায়, উনি কি চোদ্দ হাজার টাকা ভাড়া চালাবে এখন?
আমি আমি এক পক্ষ হিসাবে বলতেছি, বৈষম্য বিরোধী ছাত্ররা যেটা ডিক্লেয়ার দিয়েছে আমি সেটার সাথে একমত। আমি সম্পূর্ণরূপে আমি সম্পূর্ণরূপে তোমাদের মতামতের সাথে একমত।
না, আমরা কিন্তু এই প্রস্তাবনা, আমি আপনাদেরকে একটা জিনিস বলি, এটা কিন্তু আমরা প্রস্তাবনা চেম্বার্স অফ কমার্সকে দিছি, আপনাদের কিন্তু আমরা দিইনি।
আপনাদেরকে দিইনি।
আমি বলি আপনাদেরকে দিইনি, আমরা ওনাদেরকে দিছি। এই প্রস্তাবনা আমরা দায় করাইছি। এখন এই প্রস্তাবনা রিড করে এটা রায় করা বা এটাকে পজিশনে আনা, এই ভদ্রলোকদের কাজ।
আমাদের দোতলায় ছাব্বিশটা দোকান, ছাব্বিশটা দোকানের মধ্যে মিনিমাম পাঁচটা দোকান ছটা দোকান ওনার, বাদ বাকি দোকান।
আপনি আমার সাথে না তো ভাই।